আসসালামু আলাইকুম। তো আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি লেহেঙ্গা কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। যেগুলো দামি দামি পার্টি লেহেঙ্গা, সব পেস্টেল লেহেঙ্গা, এগুলো পেস্টেল কালারের কালেকশন থাকবে। সব দামি দামি সাত হাজার আট হাজার টাকার লেহেঙ্গাগুলো আজকে আমরা অফার প্রাইসে দিব। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, শুধুমাত্র এগুলোর মধ্যে সীমাবদ্ধ না, শোরুম ভর্তি আমাদের কালেকশন। আগামীকাল শুক্রবার যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই পার্টি লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে সব কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, যেটা বর্তমানে আপুদের সবচেয়ে ক্রাশ একটা কালার, মফ পিঙ্ক কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ইভেন সুতার আড়াই সুতা দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর, এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি এবং can can set করা আছে, ডবল পার্টের ফোর লেয়ারের can can করা আছে। আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই লেহেঙ্গাগুলা। এবং এটা টপসের প্যানেলটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা টপসের প্যানেল, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কাজ করা এবং অ্যাটাচ করা দোপাট্টা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। এবং এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। তো আগামীকাল শুক্রবার যারা আপনারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাক্স পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা প্যাস্টেল টাইপের একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে, যেটা আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কালেকশনগুলো আপনারা পাবেন। এবং অনেকে অনলাইনের মাধ্যমে এই লেহেঙ্গাগুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এটা সি গ্রিন কালার, খুবই চমৎকার একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই লেহেঙ্গাগুলা। এটা পেস্ট ফিরোজা কালার, এটা সম্পূর্ণ পেস্ট ফিরোজা কালার। নিচের প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই যেটা হচ্ছে টপস এবং দোপাট্টা। এবং যারা পার্পল লাভার আছেন তাদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা পার্পল কালারের মধ্যে, ডিপ পার্পল কালার। কালারটা দেখেন জাস্ট অসাধারণ, এবং সম্পূর্ণ লেহেঙ্গাটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরি এবং ম্যাচিং জরি এবং ম্যাচিং সুতার কাজ করা। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ঘের থাকবে, পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে। আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই লেহেঙ্গাগুলো। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। এটা খুবই স্মার্ট একটা কালার। এই যে নিচের প্যানেল দেখেন, কাশ্মীরি সুতা এবং মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা, অসম্ভব লেভেলের সুন্দর একটা লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, অবশ্যই আপনারা শোরুমে আসবেন। আগামীকাল শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন, বা যারা ব্রাইডালের লেহেঙ্গা নেবেন, এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি সব ধরনের লেহেঙ্গা আমাদের শোরুমে থাকবে। এটাও খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।